আল্লাহ তালা বলেন বান্দা হাসরের ময়দানে যখন জাহান্নামকে সচক্ষে দেখবে তখন তার দুনিয়ার সব কথা মনে পড়বে বুঝে আসবে কিন্তু কিন্তু আল্লাহ বলেন বলো না বান্দা মনে পড়ে কি লাভ বুঝে তো আসবে ঠিক আছে যে বিড়ি খাওয়া ঠিক হয় নাই সিগারেট খাওয়া ঠিক হয় নাই গালি দেওয়াটা ঠিক হয় নাই চুরি করাটা ঠিক হয় নাই সুদ খাওয়া ঠিক হয় নাই কিস্তি নেওয়া ঠিক হয় নাই নারী দেখা ঠিক হয় নাই ছবি দেখা ঠিক হয় নাই সারা রাত দেখা ঠিক হয় নাই নামাজগুলো বছরের পর বছর ছেড়ে দেওয়া ঠিক হয় নাই তে বুঝে আসতে ঠিক আছে উচিত ছিল পড়া উচিত ছিল মানা উচিত ছিল কিন্তু আল্লাহ বলেন ও আন্না দিকরা না বান্দা লাভ কি আজকে তো আর আমলের সুযোগ দেওয়া হবে নবীজি সাল্লাই্লাম বলছেন ফাইন্যাল ইয়াও মাহমাদওয়ালা আহিসা ওয়াগাদান হিসাবুনওয়ালা আহমাদ নবীজি বলছে শুনো উমত আজকে দুনিয়া আমলের জায়গা এখানে হিসাবের জায়গা না আগামীকাল আখেরাত সেটা কেবল হিসাবের জায়গা ওইটা আমলের জায়গা ওখানে আমলের সুযোগ দেওয়া হবে না শুধুই হিসাব হবে এখানে আমলের সুযোগ দেওয়া হয়েছে এই জন্য এখানের হিসাব এখানে হচ্ছে না প্রতিদিন দিনের নাফরমানির শাস্তি রাতে দেওয়া হয় না এক মাসের নাফরমানির শাস্তি মাসের তিরিশ তারিখ কোনো দেওয়া হয় না এখানে শুধুই আমল কর্ম ওইখানে হিসাব এখানে মেহনত ওইখানে ফলাফ এখানে ফলাফ এই জন্য আমরা সবাই মিলে যে পাত্তা দিলেন দিলেন অসুবিধা নাই আমরা এতে করে গাবরাই না যে কে হুনে আপনার কথা বুঝুন না কেউ না শুনে কোনো অসুবিধা নেই কোনো সমস্যা নাই গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর নাফরমানি করে একজনও যদি মোমেন না থাকে তবু আল্লাহ শ্রেষ্ঠ তবুও কোরআন শ্রেষ্ঠ আবার গোটা পৃথিবীর সকলেই যদি আল্লাহকে মেনে নেয় তবু আল্লাহ শ্রেষ্ঠ আল্লাহ শ্রেষ্ঠ অতএব আমাদের জিম্মাদারি বলা দিল থেকে বলা আন্তরিকতা নিয়ে বলা কেউ বার্তা না দেব অসুবিধা কি সমস্যা নাই কোন সমস্যা নাই কোরআন শরীফে আছে আল্লাহ নবীকে বলছে বন্ধু আপনি যে দিন রাত মানুষকে আল্লাহর দিকে ফেরাইতে চাচ্ছেন ডাকতেছেন তো এর পারিশ্রমিক এটার মজুরি আপনি তো মানুষ থেকে নিচ্ছেন না এটার বিনিময় তো মানুষ থেকে না যে একবার সুবাহান আল্লাহ মানুষেরকে শুনাইলে শিখাইলে কয় টাকা এটার কোনো নির্ধারিত রেট আছে নাই তো মানুষের কাছে তো এটার বিনিময় না এক কেজি চালের দাম তো নির্ধারিত আছে এক কেজি আটার দাম তো কি আছে নির্ধারিত আছে এক কেজি আলুর দাম তো নির্ধারিত আছে কিন্তু আল্লাহর কথা বলার মূল্য তো নির্ধারিত নাই অর্থাৎ এটা মানুষ থেকে তো আপনি বিনিময় নেবেন না কাজে আপনার সমস্যা কি বিনিময় তো দেবো আমি কাজে কেউ গ্রহণ করলেও বিনিময় দেবো কেউ গ্রহণ না করলেও আপনার সমস্যা কি আপনার যেটা পাও না আমি সেটা আপনাকে এই জন্য আমরা দায়ী যারা হয় আল্লাহর দিকে যারা ডাকে ইমাম খতিব আলমেদিন আউলিয়ায় কেরাম ওয়াইস মুফাসসিরিন ওনারা এটা বুঝে যে কেউ গ্রহণ না করে কোনো অসুবিধা নাই কারণ আমি তো আপনাদের থেকে পারিশ্রমিক নেব না বিনিময় তো মহান আল্লাহ পাখের কাছে আল্লাহর প্রিয় বান্দা বলে আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে খাওয়াইছি বিনিময়ে তোমাদের কাছে কোনো কৃতজ্ঞতাও চাই না কোন বিনিময়ও চাই না আমি ধন্যবাদ দেওয়ানোর দরকার নাই ধন্যবাদেরও দরকার আপনি বলছেন আরে যে মনে কর একটা ওয়াজই হইছে আজকে হ্যাঁ তো কিসে এতে তা কি আমার কবর রাজা মাফ কথা বলেন না কেন দশ লাখ মানুষ আমারে চেনে এতে করে কবর রাজা মাফ তো তো কি শ্রোতা পঞ্চাশ লাখ হইলেই কি পাঁচজনই লেই কি পাঁচজনই লেই কি সবাই চিনলেই কি না চিনলেই কি এতে কি আহামরিক ব্যবধান কি সবাই চিনলে কামিয়াব কথা বলেন না কেউ না চিনলে ব্যর্থ তো তো আর কি এনে আলাদা কিচ্ছু নাই সব কিছু আসমান মার কাছে গ্রহণ করলেও তিনি ফেলে দিলো তিনি বর্জন করলো তিনি তিনি চাইলেই গ্রহণ করবেন তিনি না চাইলে ছুড়ে মারবেন এজন্য মূল বিষয় হল বাফ আল্লাহর দিকে ফেরা আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য আমি বলছিলাম মনোযোগ দরকার আল্লাহর কথা দিল দিয়ে শুনলে আন্তরিকতা নিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় নজওয়ান ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাইয়া কোনো একক কোনো বক্তার জনপ্রিয়তায় অথবা পরিচিতিতে খ্যাতিতে এভাবে কি ব্যস্ত না হওয়া বরং আল্লাহর কথার প্রতি আন্তরিক হওয়া ওষুধের মতো লাগু বিষের মতোই লাগু আমার গায়েই লাগুক আমারই বল তারপরও শুনতে থাকা হজম করতে থাকা অনুভব করতে থাকা তাইলে একদিন আল্লাহ পাক জিন্দিগি বদলায়নি জীবন বদলায় জীবন বদলায় এই জন্য এটা বুঝা উচিত আল্লাহ তালা সকলকে তাও ফিখ দান